আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। যারা হচ্ছে মেহেদী হাসান হৃদয়কে নিয়ে খুব বলছিলেন যে হচ্ছে নাটকের ডিরেক্টর কি করবে কি করবে, সম্ভবত বাংলাদেশের দুই একজন মানুষের ভিতরে আমি একজন ছিলাম যে কিনা বলার চেষ্টা করছিলাম যে ভাই, সিনেমাটা রিলিজ হওয়ার পরে আপনারা একটু আপনাদের মতামত দিন এবং তখন বললেন যে আসলে ঘটনাটা কি। এবং আমিও আরেকটা কথা বলছিলাম যে এই সিনেমাটা, বরবাদ সিনেমাটা রিলিজ হওয়ার পরে বাংলাদেশে একজন সুপার হিট ডিরেক্টরের জন্ম হবে, তার নাম মেহেদী হাসান হৃদয়। আমার পুরনো কন্টেন্ট দেখবেন, ওনারা নিয়ে আমার প্রচুর কন্টেন্ট আছে, প্রচুর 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 কন্টেন্ট আছে। তো মানুষ তো বিরক্ত হয়ে গেছে যে আরে বাপরে বাপ, এত কথা বলে কেন, কি না কি ক্যারেক্টার, ছোট্ট একটা ক্যারেক্টার করছে, কি করছে না করছে আপনারাই ভালো বলতে পারেন আমার থেকে। তো আমার একটা আত্মবিশ্বাস ছিল যে না, মানে এই লোকটা, মানে অ্যাটলিস্ট আমি মেহেদী হাসান হৃদয়কে যতটুকু চিনি, কথা এবং কাজে মিল আছে। আমার ক্যারেক্টারটা যখন ব্রিফ করে অফিসে বসে বসে, তখন আরও অনেকেই ছিল, বাট উনি আমার যা বলছে তাই, যে জাহিদ ভাই আপনি পর্দায় আসবেন, সবাই টের পাবে যে একটা ক্যারেক্টার পর্দায় আসছে, একটা ক্যারেক্টার আসছে পর্দায়, কিন্তু এই ক্যারেক্টারটা আপনাকে হচ্ছে একটু ছাড় দিতে হবে। কি ভাই কি ছাড় দিব? চুলগুলো ফেলে দিতে হবে। আমি নির্দ্বিধায় রাজি, আমি ভাই ক্যারেক্টারের জন্য ল্যাংটা হইতেও রাজি, কোনো সমস্যা নেই। তো ছোট্ট এবং শাকিব ভাইয়ের মানে যে কোনো সিনেমায় ফার্স্ট অ্যাকশনটা কিন্তু সবাই মনে রাখে, যেমন প্রিয়তমায় আপনারা মনে রাখছেন বা সুপার হিরোতে মনে রাখছেন। ফার্স্ট মানে হিরোর এন্ট্রি সিনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হয় এবং একটু মানে ডাকসাইটে অভিনেতারা নেয়। আমি ছোট মানুষ, অত বড় অভিনেতা না, বাট আমাকে দিয়ে মানে আমাকে যে ডাকে এই ধরনের ক্যারেক্টারে, এটা আমার জন্য বিশাল পাওয়া। তো যে ব্যাপারটা বলতে চাই, মানে আসল ঘটনা বলতে চাই, সেটা হচ্ছে যারা হচ্ছে মনে করছিলেন যে ক্লাইম্যাক্স, বাংলাদেশে কি এই টাইপের ক্লাইম্যাক্স দেখছেন আপনারা এর আগে? গানের সাথে সাথে ক্লাইম্যাক্স, তারপরে জিল্লু মাল দে, মাল খায় আবার শুরু হইলো, এই টাইপের ক্লাইম্যাক্স খুব কম দেখছেন না? কম দেখে মানে এগুলো হয়ই নাই বাংলা চলচ্চিত্রের ইতিহাসে, এই টাইপের ক্লাইম্যাক্সই হয় নাই। মানে গান দিয়ে ক্লাইম্যাক্স, হয়তো মিউজিক দিয়া এইটা ওইটা, গান বাজতেছে ক্লাইম্যাক্স হচ্ছে। এবং ওই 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 পোর্শনটা মানে ওই পার্টটা আপনাদের দেখে কোনো অংশ মনে হয়েছে যে এটা মানে বাংলাদেশের কোনো সিনেমা? ভাইয়ার ওই যে লুকটা, ওই লুকটা কিন্তু মেহেদী হাসান হৃদয় রিভিল করছে, কারণ এখন তো সবাই দেখতেছে যে 11টা দিন এই গেট আপ নিয়ে আপনার শুটিং করতে হয়েছে। এক একটা বার মেকআপ করতে গেলে 3 থেকে 4 ঘন্টা 5 ঘন্টা সময় লাগতো, বলে দিছে। ভাই শিল্পীদের কষ্টগুলো আসলে আপনারা বুঝবেন কতটুকু কি বুঝবেন আমি জানি না। শাকিব ভাই কিন্তু তেল টেল ওইভাবে খায় না, কিন্তু বয়েল করা খাবার খায়। আমি ওনার খাবার একদিন খাইছিলাম মুম্বাইতে যায়, বয়েল করা খাবার খায়, মানে সিদ্ধ টাইপের বয়েল করা খাবার খায়, অলিভ অয়েল বা হ্যাঁ তেল টেল পাবেন না, কিন্তু মজা পাবেন। আমি ওই যে ভাইয়ার সামুদ্রিক মাছ এটা সেটা খাইলাম। তো হয়েছে কি, মনে করেন যে উনার যে ডেডিকেশন, উনার যে চেঞ্জ, আমি যেমন আমার নিজের জন্য, কোন সিনেমার জন্য এটা বলবো না, আমার নিজের জন্য সত্যি কথা, আমি নিজের জন্য গত 2 তারিখ থেকে ভাত, রুটি, মাংস যে কোনো ধরনের এবং হচ্ছে আলু, হ্যাঁ, এই টাইপের খাবার আমি অ্যাভয়েড করে দিচ্ছি। আমি দুই বেলা খাই। ঘুম দিয়ে ওঠার পর অ্যাপেল সিডার ভিনেগার, সবজি টবজি এগুলো দিয়ে একটু ডিম দিয়ে একবেলা খাই 10টা 11টার দিকে, আবার হচ্ছে 5টা 5:30টার ভিতরে খেয়ে ফেলি। আমি কিন্তু এর ভিতরে আর কোনো কিছু খাই না। তো এটা আমার টানা চলবে, 30 দিন চলবে, 30 দিন মিনিমাম 8 থেকে 10 কেজি টার্গেট আমার 30 দিনে কমানো, হয়তো এই জন্য একটু ইয়ে লাগতেছে। তো যে কথা বলতে চাই, সাবজেক্ট ওটা না, সাবজেক্ট হচ্ছে ওই 11টা দিন যে ভাইয়া কি অমানসিক পরিশ্রম করছে, এটা রেজাল্ট পাইছে। পাহাড়ের পরে যে মানে সিকোয়েন্সগুলো হয়েছে, মানে আপনারা তো খালি দেখছেন, মানে আমার কাছে মনে হয়েছে আপনারা ভক্ত হিসেবে বা দর্শক হিসেবে আমার থেকে আরো বেটার ফিল করছেন আমি নিশ্চিত, বাট আমার কাছে মনে হয় এটা হলিউডের কোনো মুভি দেখতেছি ভাই, সাকিব ভাই লুকস টুকস মিলায় এত মানে এত বড় মানে পরিসরে, এত বড় পরিসরে, এত ধামাকাদার পরিসরে। ইনশাআল্লাহ মেহেদী হাসান হৃদয় এর পরের প্রজেক্টটা আরো বিগ স্কেলে বানাইতেছে, আরো বিগ স্কেলে, মানে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো দোয়া রাখবেন ভাইয়ার জন্য, আমার জন্য। আমাদের না আরো বেশ কিছু ডিরেক্টর দরকার, 5-6টা ডিরেক্টর হইলে ইনশাআল্লাহ আমাদের ইন্ডাস্ট্রি চেঞ্জ হয়ে যাবে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা হচ্ছে মেহেদী হাসান হৃদয়কে নিয়ে তাচ্ছিল্য করছেন তাদের জন্য বলি, যা বলছিলাম যে বরবাদের পরে একজন সুপার হিট ডিরেক্টরের জন্ম হবে। নেক্সট প্রজেক্টের পরে মেহেদী হাসান হৃদয় কোথায় যাবে আমি আসলে জানি না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।